এটা হচ্ছে আমার মেইন গেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি বলেছিলাম যে আমার বাসাটা গুছিয়ে আপনাদের একদিন আমি দেখাবো। তো আমার এখন মানে ওরকমের গুছাতে পারিনি এখনও, তাও গুছাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর সন্তুষ্ট থাকা ভালো, যতটুকু সম্ভব হয়েছে। তো এখানে দেখুন আমি আমার বিড়ালদের জন্য রেখেছি কার্পেট বিছিয়ে। আর আমার এটা হচ্ছে রান্নাঘর। ঢুকেই যে দেখুন আমার রান্নাঘরটা কেমন, আমি জানি না, আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই বলবেন কেমন। তো এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরটা খুব সুন্দর, বাসা রান্নাঘর দেখেই খুব পছন্দ হয়েছে। আর বাইরের থেকে কিন্তু খুব সুন্দর আলো আসে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং দুটো একসাথে মিশিয়ে। আর এটা হচ্ছে, ওদিকে যেতে হবে, আগে আপনাদেরকে আমাদের বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম। দেখুন রাজকুমার কি করতেছো বাবা, আসো এদিকে আসো। এই দেখুন বাথরুমের দরজা খোলা পাইছে, চলে আসছে। তাই এই হচ্ছে আমাদের বাথরুমটা। বাথরুমটা সেই সুন্দর। আর আমরা আগে যে বাসায় ছিলাম সেই বাসার বাথরুমটা আল্লাহ মাফ করে দিও, মানে কি বলবো, যাই হোক। এটা হচ্ছে ফার্স্ট রুম। এই রুমটা আমার বড় মেয়ে থাকে, ওর জন্য এটা। তা দেখুন আগে কিন্তু আমি যে বাসাটা ছিলাম ওটাও বেসমেন্ট ছিল, যেখানে আলো বাতাস কিছু আসতো না। আর এখানে দেখুন লাইট জ্বালানো লাগে না, আলো বাতাস আসে। আর এটা হচ্ছে কাপড় চোপড় রাখার, মানে একে কি বলে এদেশে, মানে স্টোরুমের মতো, ওই সরি এটাকে ক্লোজেট বলে। যাই হোক, এই ক্লোজেটের ভিতরে মেয়ের কাপড় চোপড় রেখেছে। এই হচ্ছে আমার মেয়ের রুম। এখন চলুন আমাদের রুমে আপনাদের নিয়ে যাই। এটাও ক্লোজেট, এগুলোতে আমি মানে আমার জিনিসপত্র সব রেখেছি। এখন আমি আমার রুমে যাচ্ছি, চলুন। আর এইটা হচ্ছে আগে দেখাই, এটা হচ্ছে বাহির হওয়ার একটা রাস্তা। এটা হচ্ছে বাড়িওয়ালা, এখানে হচ্ছে ওয়াশিং মেশিন বসাবে। এই এখান থেকে উঠে বাড়িওয়ালার বাসায় যাওয়া যায়। আর বাড়িওয়ালারও মাঝে মাঝে এখান থেকে নেমে এখানে আসে। এখন হচ্ছে এইটা হচ্ছে আমার আমাদের রুম। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে থাকি। তো এখানে হচ্ছে এই যে গুছায় এখনও কিন্তু অনেক কিছু কেনা বাকি রয়েছে, যে কিনলে টিভি রাখতে পারবো, তারপরে ছোটো মেয়ের জন্য ছোটো একটা খাট কিনবো। যাই হোক সব এখানে আমার বাচ্চারা ঘুমাচ্ছে, দেখুন কি আরাম করে। এই যে ইনার ঘুম নাই দু চোখে। যাই হোক, এই হচ্ছে আমার বাসা। জানি না আপনাদের কাছে কেমন, এটাও একটা ক্লোজেট, এখানে আমাদের কাপড় চোপড় থাকে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের বাসা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখুন আমার বাসায় কিন্তু ঝর্ণা আছে, এর ভিডিও কিন্তু আমি দিয়েছি, সবসময় ছেড়ে রাখি না, আপনাদের দেখানোর জন্য এখন ছাড়লাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।